প্রিয় ভাইয়েরা আমার, গত শুক্রবারে ধারাবাহিক সূরাতুল ফাতিহার তাফসীর আমরা সংক্ষিপ্ত আকারে শেষ করেছি। তো আজকে আমরা আলোচনা শুনব একটু ডিফারেন্ট। সে আলোচনাটি হচ্ছে সর্ব অবস্থায় সর্বদাই পাঁচ ওয়াক্ত নামাজে যাদের ফেস আমাদের দেখতে হয় তাদের সম্পর্কে, অর্থাৎ মসজিদের খাদেম, মুয়াজ্জিন, ইমাম, খতিব এদের সম্পর্কে কোরআন এবং হাদিসে এদের মর্যাদা সম্পর্কে কি বলেছেন জানার দরকার আছে না নাই? সারা জীবন যাদের পিছনে আমরা নামাজ পড়েছি, পড়ছি, পড়ব, এবং যারা আজান দেয়, ডাকে আল্লাহর দিকে, তাদের সম্পর্কে আমাদের জানার দরকার আছে কি না? আসুন আমরা সেই দিকে আলোকপাত করি। তো মসজিদের কয়েক স্টেপে কিছু মানুষ থাকে। এক হচ্ছে মসজিদের খাদেম থাকে, দ্বিতীয়ত মসজিদের মুয়াজ্জিন থাকে, আবার ইমামও থাকে, মাঝে মাঝে আলাদাভাবে খতিবও থাকে, ঠিক কি না? তো মসজিদের যারা খাদেম তাদের সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃদ্ধি করেছে, বলেন সুবহানাল্লাহ। এই সম্পর্কে যদি মসজিদ এটা কার ঘর? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া ইকামিস সালাতি ওয়া ইতাইজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মসজিদকে আবাদ করতে হবে, তো মসজিদকে আবাদ করতে হলে চারটি জিনিস লাগে। কয়টি জিনিস? চারটি। এক নাম্বার হচ্ছে মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করে আখিরাতের প্রতি ঈমান এনেছে। ওয়া ইকামিস সালাত, দ্বিতীয় নাম্বার হচ্ছে যারা নামাজ কায়েম করে। ওয়া ইতাইজ যাকাত, তৃতীয় নাম্বার হচ্ছে যারা পুঙ্খানু পুঙ্খানুভাবে যারা যাকাত আদায় করে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, চতুর্থ নাম্বার হচ্ছে এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া অন্য কাউকে ভয় করা যাবে না।
তো এই চারটি কোয়ালিফাই যার মধ্যে থাকবে তারাই একমাত্র মসজিদে মসজিদকে আবাদ করতে পারে। কথা বলা ঠিক কিনা? মসজিদের দায়িত্ব পেয়ে মসজিদের কমিটি হলে মসজিদকে আবাদ করা যাবে। এই চারটি কোয়ালিফাই আপনাকে গ্রহণ করতে হবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করতে হবে, নামাজ কায়েম করতে হবে, যাকাত আদায় করতে হবে এবং আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করা যাবে। এই চারটি কোয়ালিফাই যদি আমার আপনার ভিতরে থাকে তাহলেই আমরা এই মসজিদকে আবাদ করতে পারবো। কথা বলেন ঠিক কিনা? তো মসজিদ যে দামি, এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদি আলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি আলাল্লাহি ওয়া আসওয়াকুহা। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয় এবং ভালোবাসার জায়গাই হচ্ছে মসজিদ। পরক্ষণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সব থেকে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার। এখন আপনাদেরকে আমি প্রশ্ন করতে চাই যে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার জায়গা, উত্তম জায়গায় আমরা সময় বেশি দেই, নাকি অনুত্তম জায়গা আল্লাহ তাআলার অপছন্দনীয় জায়গায় আমরা বেশি সময় দিই? কোনটায় বেশি সময় দিই? অবশ্যই যেটা বাজার ঘাট, সেখানেই তো আমরা বেশি সময় দিই। কথা বলে ঠিক কিনা? দোকান চাষটলে বসলে উঠতে আর মনে চায় না, ঠিক না বেঠিক? কোন দিক দিয়ে নামাজ চলে যায়, কোন দিক দিয়ে আজান হচ্ছে, কোনো খোঁজ খবর নাই। দোকানে একটা টিভি রাখছি, এটা একটা সিনেমা হল বানিয়ে ফেলেছে। এখন যদি মনে করেন একজন মানুষ সিনেমা হলে গিয়ে মুভি দেখে, তাহলে তাকে আমরা অবশ্যই বলবো নিকৃষ্ট, ঠিক কিনা? ওই লোকটা ভালো না, কারণ সে সিনেমা হলে গিয়েছে। এই জন্য অনেকে কি করে মাস্ক পরে সিনেমা হলে ঢুকে যাতে মানুষ না চিনতে পারে, ঠিক কিনা? কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা দোকানে পকেটে পকেটে সিনেমার মুভি লয়ে ঘুরছি। কথা বলে ঠিক কিনা? যেই দোকানের মধ্যে টিভি আছে ওইটা তো একটা সিনেমা হল, কথা বলেন ঠিক কিনা? এখানে মেয়েদের নাচানাচি আর মুভি দেখবেন, স্টার বাংলা জলসা দেখবেন, মহিলাদের ছবি দেখবেন, এইটা সিনেমা হল থেকে কোন দিক দিয়ে কম হয়েছে? এই জন্য এই দোকান, এই বাজার, যেখানে মদ বিক্রি হয়, যেখানে গীবত হয়, যেখানে একজন আরেকজনের বিরোধিতা করে, হিংসা করে, আলোচনা সমালোচনা করে, এই সবগুলো হচ্ছে এই হাদিসের অন্তর্ভুক্ত। এই জন্য আমাদেরকে এই বাজার ঘাট এবং দোকানে অনর্থক সময় ব্যয় করা যাবে না।
এই জন্য যেহেতু মসজিদ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উত্তম জায়গা এবং পছন্দনীয় জায়গা, তাহলে এই পছন্দনীয় জায়গায় যারা খেদমত করবে তাদের দাম আছে না নাই? উত্তম জায়গার খেদমত করা, ঝাড়ু দেওয়া, সেটাও আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় আমল। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি আমল থেকে আমরা বুঝতে পারি যে একজন মসজিদের খাদেমের কি মূল্য, কি দাম। এক সাহাবী তিনি সর্বদাই মসজিদে নববীর খেদমত করতেন, সর্ব অবস্থায় তিনি ঝাড়ু দিতেন, পরিষ্কার পরিচ্ছন্নতা করতেন। তো হঠাৎ তিনি ইন্তিকাল করেছে। তো যেহেতু রাত্রে তিনি ইন্তিকাল করেছে, সেজন্য সাহাবায়ে কেরাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না জানিয়ে তাকে কাফন দাফন করে ফেলেছে। তো সকালে ফজরের নামাজ যখন আল্লাহ রাসূল পড়তে এসেছে, এসে দেখে ওই সাহাবী তো খুঁজে ওই সাহাবীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কি ব্যাপার? সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করছে, আমার সাহাবীরা ওই ব্যক্তিটা কোথায়? তখন সাহাবীরা জবাব দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ, গতকাল তিনি মৃত্যুবরণ করেছে, আমরা তাকে কাফন দাফন করে দিয়েছি। আল্লাহ রাসূল আশ্চর্য হয়ে একটু রাগান্বিত সুরে বললেন যে কি হলো তোমাদের, তোমরা আমাকে জানালা না বিষয়টা? তখন সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো ঘুমিয়ে পড়েছেন, সেজন্য আপনাকে আর ডিস্টার্ব করিনি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীদেরকে বললেন, তার কবর কোথায়, তার মাকবারায় আমাদের আমাকে নিয়ে যাও। তো সাহাবাদেরকে নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবী কবরে গিয়ে জানাজা পড়ে দোয়া করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে বোঝা গেল যে খাদেমের, মসজিদের খাদেমের দাম আছে না নাই? আছে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, মসজিদে যারা খেদমত করবে, যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই ঘর আমার পছন্দনীয়, তো এই পছন্দনীয় জিনিসের, পছন্দনীয় বস্তুর খেদমত যারা করবে তারাও তো আল্লাহর কাছে পছন্দনীয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধু খাদেমদের দিকে তাকায়া থাকলে হবে না যে ও মসজিদ পরিষ্কার করলো না কেন, আপনি কি করেছেন, ঠিক কিনা? এই মসজিদের ঝাড়ু দেওয়া, মসজিদ পরিষ্কার করা, পরিচ্ছন্ন করা প্রত্যেক মুসলমান মুমিনের দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আসুন আমরা দ্বিতীয় পর্বে চাই, সেটি হচ্ছে একটা মসজিদের মুয়াজ্জিনের কি পরিমাণ মূল্যায়ন। আমাদের মসজিদে মুয়াজ্জিন আছে না নাই? প্রিয় ভাইয়েরা আমার, আসুন কোরআন থেকে জানি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুয়াজ্জিন সম্পর্কে বলছেন, যারা মুয়াজ্জিন অর্থাৎ নামাজের জন্য আহ্বান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই বলছেন যে এই সমস্ত বাক্য, আজানের বাক্য থেকে, এই সমস্ত বাক্য থেকে আর কি শব্দ দামি হতে পারে? বলেন সুবহানাল্লাহ।
এই জন্য যারা আল্লাহর দিকে আহ্বান করে, নামাজের দিকে আহ্বান করে, তাদের দাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং বৃদ্ধি করেছেন। কথা বলেন ঠিক কিনা? হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সব কিছুই দিয়েছেন, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি এখনো স্বয়ংসম্পূর্ণ হতে পারি না। এর কারণ হিসাবে তিনি বলেন যে আমি এখনো পর্যন্ত মুয়াজ্জিন হতে পারলাম না। যদি আমি মুয়াজ্জিন হতে পারতাম তাহলে আমি মনে করতাম যে আমি স্বয়ংসম্পূর্ণ হয়েছে। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি, তিনি মুয়াজ্জিন হওয়ার জন্য তিনি মনের কামনা বাসনা চেয়েছে। বলেন আল্লাহু আকবার। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মুয়াজ্জিন সম্পর্কে বলছেন, হাজা হাবিবুল্লাহ, এ হচ্ছে আল্লাহ তাআলার বন্ধু। বলেন আল্লাহু আকবার। হাজা ওয়ালিউল্লাহ, ইনি হচ্ছেন আল্লাহ তাআলার ওলি। বলেন সুবহানাল্লাহ। মসজিদে নববীর সর্বপ্রথম মুয়াজ্জিন ছিলেন হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু, ঠিক কিনা? হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহু তিনি যে এত সুন্দর ছিলেন, স্মার্ট ছিলেন, বিষয়টা এমন নয়। তিনি ছিলেন একজন হাবশী গোলাম, তার চেহারা দেখতে এত সুন্দর ছিল না, ঠোঁটগুলো ছিল মোটা মোটা, দেখতে একটু বিশ্রীর মতো। তো সেই গোলামে হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন তিনি মুয়াজ্জিন হলেন, মসজিদে নববীর দায়িত্ব নিলেন, এই মসজিদে নববীর দায়িত্ব নেওয়ার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দাম বৃদ্ধি করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ রজনীতে যখন ফিরে আসলেন, এসে হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, ওহে বেলাল, তুমি এমন কি আমল করো যে আমলের কারণে আমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের উপরে তোমার পায়ের শব্দের আওয়াজ শুনতে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো তেমন কোনো আমল করি না, কিন্তু একটি আমল আমি করি, একটি বিষয় আমি খুব ভালোভাবে আঁকড়িয়ে ধারণ করেছি, সেটি হলো আমার যখনই উজু চলে যায় তখন আমি চেষ্টা করি সাথে সাথে উজু করে পাক পবিত্রর সাথে থাকার চেষ্টা করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হয়তো এই ছোট আমলের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সাহাবাদের মধ্যে আল্লাহ তাআলা অনেক মাকামে পৌঁছে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে পাওয়া যায়, কাল হাসরের মাঠে সকল মানুষ হেঁটে হেঁটে হাসরের মাঠে যাবে, কিন্তু হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এক উটের মধ্যে করে সোয়ার করে হাসরের মাঠে যায়। বলেন সুবহানাল্লাহ। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে বলবেন, ওহে বেলাল, আজকের এই সকল মানুষের মধ্যে হাসরের মাঠে তুমি আজান দাও। আল্লাহু আকবার।
তাহলে হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুর দাম বৃদ্ধি করেছে কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কারো ফেজ দেখে সম্মানিত করেন না, কথা বলেন ঠিক কিনা? তার আমলের মাধ্যমে তার কলব কি খুলুসিয়ত আছে কিনা, আমল কি সুন্দর আছে কিনা, সুন্দর যার আমল যত বেশি সুন্দর হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সে তত বেশি সম্মানিত হবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই তো হাদিসের মধ্যে পাওয়া যায় অল্প আমলই কি নাজাতের জন্য যথেষ্ট, বেশি আমলের প্রয়োজন নাই। আপনি অল্প আমল করেন, কিন্তু ওই আমলটা যাতে সুন্দর হয়, সমন্বিত হয়, যদি ওই অল্প আমল সুন্দর হয়ে যায় তাহলে এই আমলই আপনাকে নাজাতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন মক্কা বিজয় হলো, মক্কা বিজয় হওয়ার পর হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু কাবা ঘরের চাঁদে উঠে তিনি আজান দিয়েছেন। তখন দূর থেকে কাফের মুশরিকরা হেয় প্রতিপন্ন করছিল, তার বাবাদের নাম নিয়ে বলছে যে তোমরা তোমরা তো অসম্মানী হওয়ার আগেই দুনিয়া থেকে চলে গিয়েছো, যে আমরা এমন ব্যক্তি ছিলাম যে নিম্ন শ্রেণীর কোনো মানুষ কাবাঘরের দরজায় পর্যন্ত যাইতে পারে নাই, কাবা ঘরে ঢুকবে তো দূরের কথা, নিম্ন শ্রেণীর কোনো মানুষকে কাবা ঘরে আমরা ঢুকতে দেই নাই। আর আজকে বেলালের মতো হাবশি গুলাম সে আজকে ভিতরে তো ঢুকেছে, চাঁদে পর্যন্ত ঢুকে গেছে। আমাদের অসম্মানই হচ্ছে, কাবাঘরের অসম্মানই হচ্ছে। পড়েন নাউজুবিল্লাহ। তারা তিরস্কার করছে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখিয়ে দিয়েছেন যে মসজিদ আল্লাহর ঘর, ছোট বড় সকলের জন্যই সমান। কথা বলেন ঠিক কিনা? মসজিদ যদি ভরপুর থাকে, রাজা বাদশাও যদি আসে, আপনি ওই মসজিদের শেষ কর্ণা থেকে মুসল্লিদের ঘাড় ডিঙ্গে আপনি সামনে আসতে পারবেন না, এই অনুমতি না। এটা হচ্ছে বেয়াদবি, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মসজিদে যে যত আগে আসবে, সে রিস্কাওয়ালা হতে পারে, মুচি হতে পারে, নিম্ন শ্রেণীর হোক, যত অল্প বেতনের চাকরি করুক না কেন, সে মসজিদের সামনে কাতারে এসে বসে, তাহলে তাকে সরানোর মতো ক্ষমতা কারো নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে সম্মানিত করেছেন। মসজিদে যারা খেদমত করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্মানিত করে তুলবেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই মুয়াজ্জিন সম্পর্কে আরেকটি আয়াত পাওয়া যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। মুফাসসিরিন কেরাম বলছেন যে আয়াতটি মুয়াজ্জিন অর্থাৎ হযরত বেলালে হাবশী রাদিয়াল্লাহু আনহুর অধীনে এই আয়াতটি নাযিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ যেই মুয়াজ্জিন ঈমান নিয়ে আমলের সাথে, ইসলাহের সাথে, খুলুসিয়তের সাথে আহ্বান করবে, আজান দেবে, সেই মুয়াজ্জিনে হচ্ছে তাকওয়াবান, আল্লাহ ভীরু, খোদা ভীরু। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কাল হাসরের মাঠে অনেক মানুষ থাকবে, কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন হিসাব নাই, তার মধ্যে কিছু মানুষের গলাটা একটু উঁচু দেখা যাবে, সবার থেকে একটু উঁচু দেখা যাবে। তখন এই উঁচু গলা দেখেই মানুষ চিনে ফেলবে যারা দুনিয়াতে মসজিদের মুয়াজ্জিন ছিল। বলেন সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়েরা আমার, মুয়াজ্জিনের মূল্য আছে না নাই? এই সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিয়েছেন ইমাম এবং মুয়াজ্জিনদের জন্য, আল্লাহুম্মা আরশিদিল আইম্মা ওয়া গফারা লাহুল মুআজ্জিনিন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুয়াজ্জিনদের সম্পর্কে আল্লাহ রাসূল দোয়া করেছেন, হে আল্লাহ, এই মুয়াজ্জিনদেরকে তুমি মাফ করে দাও। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে তো পাওয়া যায় যে মুয়াজ্জিনের এত ফজিলত যে মানুষ আজান দেওয়ার জন্য, একবেলা আজান দেওয়ার জন্য টস লেগে যাবে, সিরিয়াল লেগে যাবে, আর এই সিরিয়ালের কারণে টস দিতে হবে। কিন্তু আজকে আমরা এই মুয়াজ্জিন এবং খাদেমের পোস্টটাকে মনে করি সবচেয়ে নিম্নতম পোস্ট। কথা বলেন ঠিক কিনা? এক ধরনের মানুষই মনে করি না, অনেক মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা? অথচ এই মুয়াজ্জিন এবং খাদেমদের মর্যাদা কে বৃদ্ধি করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, এদেরকে যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মর্যাদা দিয়েছে, আমাদেরও তো তাদেরকে মর্যাদা দেওয়ার দরকার আছে না নাই? এই জন্য মাঝে মাঝে সময় হলে আপনারা যারা আজান পারেন তারাও আজান দেওয়ার ট্রাই করবেন। যখন মুয়াজ্জিন কোনো জায়গায় চলে যায় তখন তার দায়িত্ব বহন করার দরকার আছে না নাই? একটা সুযোগ পাওয়া যায় তখন, কথা বলে ঠিক কিনা? এত এত ফজিলত। এই জন্য আমি মাঝে মাঝে মুয়াজ্জিন থাকলেও না থাকলেও মাঝে মাঝে আজান দেওয়ার চেষ্টা করি, যাতে কাল হাসরের মাঠে আমারও সকল মাথার মধ্যে আমারও মাথাটা একটু উঁচু দেখা যায়। এই জন্য আমাদের এই ফজিলতটা নেওয়ার দরকার আছে না নাই? কোনো কোনো বর্ণনায় তো পাওয়া যায় যে ব্যক্তি খলুসিয়তের সাথে সাত বছর পর্যন্ত একাধারে আজান দিল মসজিদে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বিনা হিসাবে জান্নাত দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আর এই জন্য আমরা এই পোস্টটাকে, এই মুয়াজ্জিন এবং খাদেমদেরকে মর্যাদা দেওয়ার দরকার।